কেউ যদি কাউকে কষ্ট দেয়, কারো সাথে বেইমানি করে, কারো সাথে ধোঁকাবাজি করে, কারো জীবন নিয়ে খেলা করে, ভালোবাসার নামে কিছুদিন স্বপ্ন দেখিয়ে তার কলিজাটা চূর্ণ বিচূর্ণ করে দিয়ে চলে যায়, আর সে যদি সেই কষ্টের কথা মনে করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, জায়নামাজ বিছিয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, সে যে আমাকে কষ্ট দিয়েছে সেই কষ্টের কারণে আজকে আমি কোনো কিছুই করতে পারছি না, আজকে আমার কলিজাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আমি কোনোভাবেই এই দুনিয়াতে থাকতে পারছি না, আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এইভাবে দুই ফুটা চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে সে যদি প্রার্থনা করে, তাহলে আপনার জীবন শেষ। কারণ এই কষ্টটা একমাত্র কলিজার মধ্যে লাগে, আর তার যে একটা রুহের কষ্ট, এই কষ্টটা সে যদি আল্লাহ তাআলার কাছে প্রকাশ করে, তাহলে ওই কষ্টটা আপনিও একদিন পাবেন।